কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে, কিন্তু এইসব
আমি কাল থেকে অফিস যাবো না, তাই ভালো লাগবে তো আমাকে এই ড্রেসে?
অফিস?
তুই জানাসনি?
আসলে আমি কাল থেকে অফিস জয়েন করছি, ওই রিয়াই আমাকে জবটা পাইয়ে দিয়েছে।
কোনো প্রয়োজন নেই তোমার জব করার, বুঝতে পেরেছো?
কোনো প্রয়োজন নেই, আমারও তো এক্সট্রা টাকার দরকার লাগে, প্রয়োজন আছে।
আরে আমি অলরেডি বাড়িতে টাকা দিচ্ছি তো নাকি? তোমার চলছে তো, কত কম পড়ছে বলো?
তবুও 15-20 হাজার টাকা তো কম পড়েই যায়।
তুমি বাড়িতে থাকো, রেস্ট নাও, আর বাড়ির কাজগুলো করো। আর তোমার পরের মাস থেকে 15-20 হাজার টাকা এক্সট্রা দরকার তো? ঠিক আছে, আমি পরের মাস থেকে তোমাকে এক্সট্রা 15-20 হাজার টাকা দেবো। তোমার জব করার কোনো দরকার নেই, তোমার জব করার কোনো প্রয়োজন নেই।
কিন্তু কিভাবে? তোমার স্যালারি তো
ম্যানেজ হয়ে যাবে ইজিলি, আমি সব ম্যানেজ করে নেবো। তুমি বাড়িতে থাকো, আরাম করো, আসছি আমি।
ইয়েস, আমি কাল থেকে পুরো 15-20 হাজার টাকা এক্সট্রা পাবো সারা মাসে ওড়ানোর জন্য।
ওয়াও ইয়ার, তুই তো তোর হাজবেন্ডকে দিয়ে কত কাজ করাস, কিন্তু তোর হাজবেন্ড তো তোকে দিয়ে কিছুই করায় না। How lucky you are.
Excuse me, আমি ওকে দিয়ে কোথায় কাজ করালাম?
দেখ ইয়ার, প্রতি মাসে 15-20 হাজার টাকা দেওয়ার জন্য তোর হাজবেন্ডকে এখন এক্সট্রা কাজ করতে হবে। তো তুই তোর হাজবেন্ডকে দিয়ে টাকার জন্যই তো কাজ করাচ্ছিস। একটা কথা বলতে চাই তোকে, তোর মনে আছে তুই তোর হাজবেন্ডের কাছে একটা স্কুটি ডিমান্ড করেছিলিস? তখন কিন্তু তোর হাজবেন্ড একবারও বলেনি যে যাও নিজে ইনকাম করে স্কুটি কিনে নাও। জানিস তোর হাজবেন্ড কি বলেছিল? হাই জিজু, কেমন আছো?
আরে রিয়া, হাই, কেমন আছো?
ভালো আছি, কিন্তু তোমার অফিস তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আজকে এত লেটে বেরোলে?
যখন বাড়ির প্রয়োজন, সরি I mean যখন বাড়ির খরচ বেড়ে যায় তখন বাড়ির কর্তাকে একটু ওভারশিফট করতেই লাগে। আসলে পায়েলের আগে স্কুটিটা না, ওটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ওকে একটা নতুন স্কুটি গিফট করতে হবে। তাই জন্যই অফিসে একটু এক্সট্রা টাইম করছি, যাতে একটু এক্সট্রা টাকা পেতে পারি।
How sweet, তুমি ওর কত খেয়াল রাখো।
রাখতে তো হবেই রিয়া, কারণ আমি ওর বাড়ির লোককে কথা দিয়েছিলাম বিয়ের সময় যে আমি ওর সব কিছুর খেয়াল রাখবো, ওর সব ইচ্ছে পূরণ করব। ব্যাস, এটার জন্যই নিজের দেওয়া কথাটা পালন করছি।
Wow, that's very nice.
চলো আমাদের বাড়ি চলো।
মনে কর পায়েল, তুই আমাকে কতবার বলেছিলিস যে তোর হাজবেন্ড অফিস থেকে লেট করে বাড়ি ফেরে, এমনকি উইকেন্ডেও ও কাজ করে। তোর কি মনে হয় এই কাজগুলো ও কার জন্য করে? সবই তো তোর জন্য করে।
ঠিক বলেছিস ইয়ার তুই। জানিস, যখন আমি ওর কাছ থেকে গোল্ডের চেন চেয়েছিলাম তখন ও উইকেন্ডেও অফিস যেত, আর যখন আমার আইফোন নেওয়ার ছিল তখন ও রাতে সিএ টিউশন দিত।
দেখলি, এটাই তফাৎ একজন হাজবেন্ড আর একজন wife এর মধ্যে। আমরা wife রা হাজবেন্ডের জন্য যা যা করি না, আমরা বলতেই থাকি যে তোমার জন্য এটা করেছি ওটা করেছি।